নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর জুন মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশি বুধের রাশি, কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি। আর কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে এর আগে আমরা বহু আলোচনা করেছি। বহু চর্চিত একটি রাশি হলো কন্যা। কন্যা রাশির তিনটি নক্ষত্র, প্রথমত উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র, যাদের গণ হলো নরগণ। দ্বিতীয়তম যে নক্ষত্রটি সেটি চন্দ্রের হস্তা নাম এবং এদের গণ হলো দেবগণ। এবং তৃতীয়তম নক্ষত্রটি হচ্ছে চিত্রা নক্ষত্র, অবশ্যই মঙ্গলের নক্ষত্র, যার অধিপতি দেবতা হলেন ত্বষ্টা এবং এই নক্ষত্রের গণ হলো দেবারিগণ। তিন নক্ষত্র নিয়ে আলোচনা চলবে, চলবে বোনাস রাশিফলের আলোচনা। চলুন শুরু করি আজকের অনুষ্ঠান। প্রথমে জানাই, হেলথ নিয়ে যদি কথা বলি তাহলে মনে করি এই এন্টায়ার মাস আপনাদের স্বাস্থ্যের দু ধরনের প্রভাব থাকছে। প্রথমত 14 তারিখ পর্যন্ত এক ধরনের প্রভাব এবং 14 তারিখ রাত থেকে আরেক ধরনের প্রভাব, 15 তারিখ থেকে আরেক ধরনের প্রভাব আমরা পাব। দুটো প্রভাবই নেগেটিভ নয়, পজিটিভ। প্রথম দিকে আমরা দেখতে পারবো স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি পাওয়া, ইমিউনিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, কোনো ডিজিজ থেকে হঠাৎ করেই সুস্থতার দিক আসা, অবশ্যই মেডিকেশন বা বিভিন্ন রকম ট্রিটমেন্টের মাধ্যমে সেই জায়গাগুলো তৈরি হওয়া। দেখুন, শরীর থাকলে রোগ আসবে স্বাভাবিক, রোগ যেন বেশি না হয়, ফ্যাটাল যেন কিছু না হয়। এবং অবশ্যই কন্যা রাশির এই প্রথম যে 13-14 দিন, এটা আমি মনে করি পজিটিভ দিকেই থাকছে স্বাস্থ্যের দিক থেকে, শারীরিক স্বাস্থ্যের দিক থেকে। এবং খুব যে জটিলতা আসবে সেটা আমি মনে করি না। ইভেন যাদের জটিলতা অলরেডি এসে গিয়েছে তাদের কিন্তু কোনো একটা রিকভারির রাস্তা ঠিক বেরোবে। এটা নিয়ে আমি মোটামুটি একটু কনফিডেন্ট যে কন্যার হেলথের ইমপ্রুভমেন্ট আমরা জুনে দেখতে পারব। তার পরের সেগমেন্ট যদি আমরা দেখি 15 তারিখ থেকে, সেই সময়ও আপনাদের দশমভাবে বুধাদিত্য যোগের অবস্থান এবং not only that, সেখানে আমরা দেখতে পারবো যে আপনাদের রাষ্ট্রাধিপতি এঙ্গেজ, তিনি স্বক্ষেত্রী। সো সেখানে দাঁড়িয়েও স্বাস্থ্য উন্নতির ভাইবসটাকে অনেকটাই প্রমোট করে বা এক কথায় যদি বলি রিপ্রেজেন্ট করে।
এখন প্রশ্ন হলো মেন্টাল হেলথ। আমি বিগত দিনে আপনাদের বারবার বলেছি কন্যার মানসিক স্বাস্থ্য কিন্তু এখন খুব যে ভালো জায়গায় আছে তা নয়। মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আমরা একটু পরে পাব। হ্যাঁ, এই মাসেও হয়তো 19-20 একটা জায়গা তৈরি হতে পারে, কিছুটা সাপোর্টের জায়গা হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু সেটি যে এক্সট্রিম পজিটিভ দিকে যাবে, হ্যাঁ, বা সেটি যে সমস্ত দিক থেকে পজিটিভিটিকেই রিপ্রেজেন্ট করে, আমি কিন্তু বস্তুত সেটা মনে করি না। আমি মনে করি রাশি যদি কন্যা আপনার হয়ে থাকে, মানসিক স্বাস্থ্য মিডিওকর থাকবে, শারীরিক দিক থেকে পজিটিভিটি থাকছে। আচ্ছা, পজিটিভ এই বিষয়টা বুঝলাম। দ্বিতীয় যে বিষয় সেটা মানিটারি, মানি। অর্থনৈতিক বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু মিডিওকর প্রকৃতির থাকবে। এটা নয় যে আপনার অর্থনৈতিক অবস্থা পূর্ণাঙ্গ খারাপ হতে চলেছে, খারাপ হবে না। অর্থনৈতিক ক্ষেত্রে মিডিওকর এবং আপলিফমেন্ট দুটো বার্তায় আমরা দিচ্ছি। প্রথমত দেখা যাবে যেহেতু দ্বিতীয় পতি নবম পতি গ্রহ, তিনি নবমে থাকবেন মাসের প্রথম অর্ধে। দ্বিতীয় অর্ধে আমরা দেখতে পারবো তিনি দশমে প্রবেশ করবেন। ওভারঅল এন্টায়ার মান্থ আমি মনে করি আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে পজিটিভিটিই থাকবে। আর্নিং will be fine, পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আয় পত্র এগুলো বৃদ্ধির সম্ভাবনাই কন্যা রাশির দেখছি। তবে বার্নিং নিয়ে যদি কথা বলি, সেটিও যে প্রচুর পরিমাণে হচ্ছে তা নয়। অন্তত জুন মাসে আপনাদের কিছু সেভিংস হওয়ার সম্ভাবনা আছে। আর বাস্তবিক অর্থে যদি জুনেও সেভিংস না হয় তাহলে তার পরের মাসগুলোতে আর সেভিংস আশা করছি না। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, আপনাদের সেভিংস কিভাবে হতে পারে, কোন অর্থ থেকে সেভিংস হতে পারে? অবশ্যই আপনার উপার্জিত অর্থ থেকে সেভিংস হতে পারে। অনেকেই জিজ্ঞাসা করেন, দাদা প্রপার্টি নিয়ে কিছু বলুন, পিতার প্রপার্টি বা মাতার প্রপার্টি। দেখুন, প্যারেন্টাল প্রপার্টির ক্ষেত্রে আমি যদিও আশাবাদী, ইভেন ম্যাটার্নাল প্রপার্টির ক্ষেত্রেও এই সময়ে আশাবাদী, কারণ একে তো নবমপতি নবমে থাকছে আর ওদিকে চতুর্থপতিও নবমে থাকছে। সুতরাং কোথাও যেন গিয়ে একটা প্রপার্টি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা। কন্যার প্রপার্টি যোগ আছে, প্রপার্টির ক্ষেত্রে শুভ প্রভাব পাবেন এবং স্থাবর সম্পত্তি, স্থায়ী সম্পত্তি এগুলোর যোগও দেখতে পাচ্ছি। যাদের ভাড়াটা নিয়ে সমস্যা, যাদের বাড়ির পাশের আত্মীয়দের নিয়ে সমস্যা, যাদের প্রতিবেশীকে নিয়ে সমস্যা, ল লিটিগেশন নিয়ে যারা জড়িয়ে আছেন, ঝামেলায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি। কন্যা রাশির ইভেন এডুকেশনাল সেক্টরটা কিন্তু বেশ ভালো। আমি কন্যা রাশিকে অনেকদিন ধরেই একটু ওয়েট করতে বলছিলাম ভালো কোনো কলেজের জন্য, ভালো কোথাও চান্স পাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে কি, এবার সময় এসেছে, আপনারা ভালো কোথাও চান্সও পাবেন এই সময় এবং ইভেন এডুকেশনাল ডেভেলপমেন্টও হবে। অনেক কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘ কয়েক বছর ধরে কোনো একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করছেন, সেটা পাচ্ছেন না। কোনো একটা ডিগ্রি অ্যাচিভ করার চেষ্টা করছেন, সেখানে নানা রকমের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয়কে একত্রে যদি আমরা কথা বলি যে what next, এর পরে কি আছে, এর পরে কি আমরা আশা রাখতে পারি না গতানুগতিক এই গড্ডালিকা প্রবাহ এভাবেই চলবে? না, আমি আশা রাখছি আপনাদের প্রফেশনাল যেমন উন্নতির জায়গাটা আমি বলবো, এডুকেশন ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি আছে। হায়ার এডুকেশন, ফরেন এডুকেশন, রিসার্চমূলক education, competitive education, any type of এডুকেশনের ক্ষেত্রে সাকসেস রেট অনেকটা বেশি থাকবে, কারণ কারক গ্রহ যখন সক্ষেত্রী আর কিছু প্রয়োজন নেই। আচ্ছা, আরেকটা কথা এখানে বলে দিই, অনেকে বিদেশে যেতে চাইছেন। এখন বিদেশে আমরা দুইভাবে যেতে পারি। প্রথমত নিজে থেকে ইনভেস্ট করে, that a part. Second হচ্ছে স্কলারশিপ পেয়ে। অনেকেই প্রশ্ন করছেন যে কন্যার কোনটা এই মুহূর্তে সম্ভব। আমার মনে হয় কিছু ইনভেস্ট হয়তো করতে হতে পারে। আচ্ছা, আরেকটা কথা বলি, কোর্সে এনরোল করেছিলেন কোনো একটা ম্যানেজমেন্ট অর এনিথিং, সেটা নিয়ে কন্টিনিউশন চলছিল, তারপরে আপনি খেয়াল করলেন যে সেটা বিভিন্ন রকম ডিস্টার্বড একটা সিচুয়েশনের মধ্যে এসেছে। এখন প্রশ্ন হলো সেই জায়গাটাকে আপনি কতটা নিয়ন্ত্রণ করতে পারবেন? আপনি কি আগামীতে সেই কোর্সটাকে কন্টিনিউ করতে পারবেন, না কোর্সটাকে লেফট করে অন্য কিছু শুরু করতে হবে? আমি অনেক ক্ষেত্রেই মনে করছি যে কোর্স কন্টিনিউ করা যাবে, এখন অন্তত মাথা থেকে টেনশনটা যাওয়ার কথা। প্রশ্ন হলো কন্যা রাশির জাতক জাতিকাদের যে বা যারা যুক্ত রয়েছেন কর্মজীবনে, বিশেষ করে সেলফ প্রফেশনে, তাদের কেমন পরিস্থিতি? সেলফ প্রফেশন 100% পজিটিভ দিকে যাবে, বিজনেস কিছুটা পজিটিভ দিকে যাবে, চাকরির ক্ষেত্রে নিশ্চিতভাবে পজিটিভ দিকে যাবে। এবার একটু ভেঙে পড়ি। চাকরি যারা করছেন, সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো অর্গানাইজেশনে হয়তো আপনি কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অবশ্যম্ভাবীভাবেই বাড়তে চলেছে, রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে প্রথমত। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো কন্যা রাশি জাতক জাতিকাদের যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, খুব ভালো একটা সময়, এই সময়টাকে কাজে লাগান, কাজে লাগবে, এই সময়ে পরিবর্তিত হবেও। এবং যে বা যারা কানেক্টেড রয়েছেন বিভিন্ন রকম পুস্তক অধ্যয়নে, বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়নে, হ্যাঁ, এবং তার সাথে সাথে আপনি জবও করেন, আপনি একটা জব করছেন, একটা সেলফ প্রফেশন করছেন, আপনি একটা জব করছেন, একটা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অ্যাকচুয়ালি বিজনেসের ক্ষেত্রে কন্যার এই টাইমটা আমি কিছুটা উন্নতি বললাম, বাট উন্নতি আছে কিছুটা, মানে একেবারে 0%, 5% not like that, percentage কিন্তু অনেকটাই। কন্যা রাশির ক্ষেত্রে আরেকটা বিষয় একটু বোঝার চেষ্টা করুন, যারা চাকরি বর্তমানে নেই, হয়তো ছেড়ে দিয়েছেন কোনো কারণবশত বা বর্তমানে নেই, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির সংযোগটাও বৃদ্ধিপ্রাপ্ত হবে। নতুন চাকরির সম্ভাবনা কন্যার আছে। ইভেন আমি মনে করি গভর্নমেন্ট জবের সম্ভাবনাও কন্যার দেখতে পাচ্ছি। যে বা যারা গভর্নমেন্টের জন্য খাটছেন বা একটু বেটার জব, মানে গভর্নমেন্ট জব মানে তো স্থায়ী জব, তাছাড়া তো কিছুই নয়। তো যারা স্থায়ী জবের জন্য পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, আমি মনে করি ঈশ্বর মুখ তুলে চাইবেন, স্থায়ী জবের সম্ভাবনা আছে, আপনাদের প্রাপ্তি হবে। আর এই মাসেও সম্ভাবনা আছে, এটা নয় সবই জুলাইয়ে হবে, জুনেও অনেক কিছু হবে। আচ্ছা, এবার চলুন আমরা ফার্দার আলোচনা করি সেলফ প্রফেশন নিয়ে। কন্যা রাশির মধ্যে আমি ভ্যারাইটি অফ সেলফ প্রফেশন দেখেছি। সবাই একরকম সেলফ প্রফেশনে সত্যি বলতে কি কন্যা থাকেন না, বিভিন্ন রকম প্রফেশনাল অ্যাসপেক্ট আমরা দেখেছি, তার মধ্যে সেলফ প্রফেশনের মধ্যেও ভ্যারাইটি থাকে। তবে যারা মোটামুটি টেকনিক্যাল বিষয় নিয়ে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল বিষয়গুলোর সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি বাড়বে। যারা সোকল্ডভাবে যুক্ত রয়েছেন বাচিক শিল্পী হিসেবে, সঙ্গীত জগতের সাথে, নৃত্য জগতের সাথে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। কন্যা রাশির ক্ষেত্রে স্বনিয়ন্ত্রিত পেশা, টিচিং, এই ধরনের সমগোত্রীয় বিষয়ে ডেভেলপমেন্ট বাড়বে। ওয়েল, এবার আমাদের দুটো বিষয় বাকি থাকছে। একটা হলো রিলেশনশিপ, দাম্পত্য, আরেকটা বিষয় যেটা আছে সেটা ব্যবসা। চলুন আমরা নক্ষত্র আলোচনা করতে করতে আলোচনা করি। উত্তর ফাল্গুনীর নক্ষত্রের মানে নরগণ এবং রবির নক্ষত্রের জাতক জাতিকাদের আপাতত সিচুয়েশন মিডিওকর, খুব যে খারাপ আছে সেটা মনে করি না, পজিটিভিটির মাত্রাটাই ধীরে ধীরে বাড়বে বলে মনে করছি। তবে গ্রোথ কম, যেটা হচ্ছে উত্তর ফাল্গুনীর গ্রোথটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে, মানে চলছে। এবার দেখুন, একটা সময়ে যা স্যালারি পেতেন আজকেও সেই একই ধরনের প্রায় স্যালারি, বাজারের যা অবস্থা সেক্ষেত্রে ছোটোখাটো উন্নতিটাকে তার উন্নতি হিসেবে ধরাটা মুশকিল। এখানে যেটা সমস্যা হয়ে যাচ্ছে, আপনাদের অবস্থান একই রকম আছে কিন্তু গ্রোথটা কমে যাচ্ছে বা স্লো মুভমেন্ট হচ্ছে। এই ধরনের বিষয়ে আমরা মনে করি যে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে উত্তর ফাল্গুনী নক্ষত্রে পজিটিভিটি কিছুটা বাড়বে, আর একটু সময়ে বাড়বে, তবে জুনে কিছুটা চান্স আছেই। লোন প্রাপ্তির সংযোগ আছে, লোন মকুপেরও সংযোগ রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের পার্টনার কিছু হেল্প করতে পারে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, এবং তার সাথে সাথে কিন্তু এটাও বলতে পারি যে যাদের পার্টনারকে নিয়ে অনেক স্বপ্ন আছে, লাইক তার একটা ছোটোখাটো বিজনেস থাকবে বা এই ধরনের কিছু সমগোত্রীয় বিষয়ের সাথে সে অ্যাটাচড হবে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে বা বাড়বে।
উত্তর ফাল্গুনির ক্ষেত্রে অফিসিয়াল ঝামেলাটা কমার টেন্ডেন্সি দেখছি, চাকরি পরিবর্তনের সংযোগ দেখছি, রিলেশনশিপ নিশ্চিত থাকুন ভালো দিকে যাবে। তবে ম্যারিটাল লাইফের ক্ষেত্রে সব প্রবলেম এখনই কমবে না। কন্যা রাশির সপ্তমে রাহু যতদিন থাকবে বিবাহিত জীবন সংক্রান্ত বিষয় যে নক্ষত্রে আপনার হোক পুরো স্যাটিসফ্যাকশন আসবে না। ম্যারেজের যোগাযোগ এগুলো পারমিসেবল, এগুলো হতে পারে। আর একটা কথা বলি, এমনি গুরুজনের স্বাস্থ্য নিয়েও কিছু বলার প্রয়োজনীয়তা রয়েছে। পিতার স্বাস্থ্য ভালো দিকে থাকছে, মায়ের স্বাস্থ্য মোটামুটি থাকবে। মা অতিরিক্ত টেনশন করতে পারেন, মানসিক চাপ এগুলো বাড়তে পারে। নক্ষত্র এর পরের নক্ষত্র মানে হস্তা নক্ষত্র, দেবগণের নক্ষত্র। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমান সিচুয়েশন কিন্তু খারাপ না, ভালো দিকে রয়েছে। তবে হস্তা অতিরিক্ত টেনশনের মধ্যে পড়ে যাচ্ছেন, ছোটোখাটো বিষয় নিয়ে বেশি চিন্তা চলে আসছে এবং শত্রুতার জায়গা, যাকে বিশ্বাস করছেন সেই ঠকাচ্ছে, এই ধরনের বিষয়ে কিন্তু একটা সমস্যা হস্তা নক্ষত্ররা ফিল করছেন। তার সাথে সাথে আপনি বাড়িতে রিলেশনশিপের কথা বললেন, তারা মানতে চাইছে না, এটা একটা অতিরিক্ত মেন্টাল প্রেশার আপনার কাছে। যদিও আমি মনে করি যে পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে কিন্তু হস্তার বাড়বে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের এই যে আজকে মানছে না, মানতে চাইছে না, আপনার মতামতকে গুরুত্ব দিচ্ছে না, একটু ছোট করছে, ঠিক আছে এখন এগুলো না হয় করছে, মেনে নেওয়া ছাড়া তো আমাদের কাছে অপশান নেই। তবে আমি মনে করি একটু টাইম দিন, হস্তা নক্ষত্রের এই প্রবলেমগুলো শর্ট হবে। কিছু নতুন কাজ শুরু করুন। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে আমি বিগত দিনেও দেখলাম নিট নিয়ে একটা আশার জায়গা ছিল, কিন্তু সেটা হয়তো অনেকের ক্ষেত্রে এখনও সাকসেসফুল হয়নি। তো তারা অন্যরকম পরিকল্পনা করছেন, অনেকে অপেক্ষা করতে চাইছেন 1-2 বছর। এটা বার্থ চার্টের উপর ডিপেন্ড করবে অপেক্ষা করবেন কি করবেন না। তবে আমি মনে করি যে কিছু কিছু ক্ষেত্রে অপেক্ষা করা যায়। আচ্ছা, হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের পরের যে বিষয়টা নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো স্বাস্থ্য, বিশেষ করে ভাইয়ের বা সহোদর বোন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আছে। পেটের প্রবলেম যাদের আছে একটু কমবে, হেলথের জায়গাটা ভালো। রিলেশনশিপ আমি মনে করি যে কিছুটা হলেও ভালো দিকে যাচ্ছে। আর হস্তা নক্ষত্র যারা স্টার্ট আপ করছেন কোনো কিছু, সেলফ প্রফেশন, স্বনিয়ন্ত্রিত পেশায় যাচ্ছেন, তাদের ভালো দিকে যাওয়ার সম্ভাবনাই রয়েছে। আর যারা কন্ট্রাক্টর রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে বলছি, যারা যুক্ত রয়েছেন ধাতব দ্রব্যাদির সাথে, গ্রিল, স্টিল, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যে বা যারা প্লাস্টিক ওয়্যার বা স্যানিটারি ওয়্যার বা হার্ডওয়্যারের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। নক্ষত্র চিত্রা, চিত্রা নক্ষত্রের একটু হেলথ প্রবলেম চলছিল, ওটা একটু মিনিমাইজ করবে। মানসিক টেনশন, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে যে সমস্যাটা রয়েছে সেটা কমবে বলে মনে হচ্ছে।
আর তার সাথে সাথে আমি মনে করি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের প্যারেন্টসের সাথে যে রিলেশনশিপ বা বন্ডিং, সেটা এখন তো একটু ডাউন এর দিকে, তাই না? তো এটা কিন্তু ভালো দিকে যাবে। যদিও চিত্রার একটা কথা আমি বারবার বলি, শুধু চিত্রার নয়, কন্যা রাশির তো অবশ্যই 12টা রাশিরই, তবে কন্যা রাশির মা যদি কন্যা রাশির সাপোর্টে থাকে তাহলে কিন্তু কন্যা রাশি জয়ী হবে। কিন্তু এখানে বুঝতে হবে যে মায়ের সাপোর্ট মানে প্রত্যেক মাই তার সন্তানকে সাপোর্ট করে, কিন্তু সেই সাপোর্ট মন থেকেও আসে, কিন্তু আপনার বিহেভিয়ার যেন তাকে কষ্ট না দেয়, এটা মাথায় রাখতে হবে। আর চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আরেকটা কথা বলবো, তাদের যে ভুল বোঝাবুঝি ভেরি রিসেন্ট হলো, মায়ের সাথে নয় অন্য রিলেটিভসদের সাথে, সেটা একটু কমবে। লোন নিয়ে একটু চাপ আছে চিত্রার, হালকা চাপ আছে। তবে চিত্রা নক্ষত্র শত্রুতার অনেকটা মধ্যে দিয়ে আসলেন, যে কারণে আপনার গ্রোথ রেটটাও তুলনামূলকভাবে কম। ভেহিকেল যারা চালান তাদের কিন্তু চিত্রার একটু সচেতন থাকতে হবে। ইভেন যারা রেলে আছেন, যে কোনো চালক হিসেবে যারা আছেন, সেটা পাইলট হোক, সেটা লোকো পাইলট হোক, সেটা বাস ড্রাইভার হোক, বা আপনার একটা হয়তো স্কুটি আছে সেটা চালান, একটু সচেতনভাবে কিন্তু চালনা করতে হবে, সেটা পজিটিভ দিকে যাবে। আজকের অনুষ্ঠান মূলত ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, এবং তার সাথে সাথে তিন নক্ষত্র নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকতে হবে, জানেন তো, প্রচুর ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।